আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? বরাবরের মতো নিয়ে আসলাম আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, খুবই সুন্দর একটি ভিডিও, খুবই সুন্দর একটি মসজিদ, মসজিদে কেবলা তাইন। মদিনা শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি এবং এটি দুই কেবলা মসজিদ নামে পরিচিত। এই মসজিদে নামাজ আদায় করার সময় আল্লাহর নির্দেশ কেবলা বাইতুল মুকাদ্দাস থেকে কাবার দিকে পরিবর্তন করা হয়েছিল, যাকে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান করে তোলে এই মসজিদটি। অনেক সুন্দর একটি মসজিদ এই দুই কেবলার মসজিদ। হিজরতের দ্বিতীয় বছর এই মসজিদে নামাজ আদায় করার সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিবলা পরিবর্তনের নির্দেশ আসে। তিনি বাইতুল মুকাদ্দাসকে তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ার অবস্থায় নতুন নির্দেশ অনুযায়ী মক্কার দিকে ঘুরে নামাজ সম্পূর্ণ করেন। এটি হচ্ছে সেই মসজিদ, মসজিদে কেবলা তাইন। এখন আপনাদের সামনে আমি নিয়ে যাব ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। এখন আমি আস্তে আস্তে নিচের দিকে যাব, আপনাদের সামনে নিয়ে আসবো ভিতরের দৃশ্যটা। খুবই সুন্দর একটি দৃশ্য দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে, আপনারা মনোযোগ সহ দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন ভিতরের দিকে যাওয়া যাক। আমরা আপনারা সবাই পাশেই থাকেন, ভিডিওটি উপভোগ করতে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। আমি ভিতরের দিকে চলে যাচ্ছি। এখন ভিতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, আপনারা পাশেই থাকেন। এই যে দেখেন, এটাই হচ্ছে দুই কেবলার মসজিদ। এটাকেই বলা হয় দুই কেবলার মসজিদ, মসজিদে কেবলা তাইন।
এই যে দেখতেছেন, সবাই দেখতেই থাকেন, সবাই নামাজ পড়তেছে শুকরিয়া আদায় করার জন্য। সবার সামনে থেকে আমি এখন বিদায় নিব। সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।